গহীন জলে ভাসে রে হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে বাসপাতা আর কলমি এবার মোরে সোনা হব স্বর্ণকারের দোকানে যাব এবার মোরে সোনা হব গো এবার মোরে কনে যাব মালা হয়ে উড়বা মালা হয়ে উড়বো আমি বেনানন্দের গলেতে বাসপতা আর কল মেলাতা গহীন জলে ভাসে রে রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে বাসপতা আর কল মেলাতা এবার মরে সুতো হব তাতির ঘরে জন্ম নেব এবার মরে সুত হব এবার মরে সুতো হব তাতির ঘরে জন্ম নেব শাড়ি হয়ে উঠব আমি শাড়ি হয়ে উঠব আমি বেনানন্দের অঙ্গেতে বাসে পাতায় কলমি কহিনে জলে ভাসে রে রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে বাসে পাতায় আর কুলমি এবার মরে মাটি হব কুমোর ঘরে জন্ম নেব এবার মরে মাটি হব এবার মরে মাটি হব এই জন্মনেব কলসি হয়ে উড়ব আমি কলসি হয়ে উড়ব আমি বেণারনদের কাンখেতে বাসপতা আর কল মেলাতা গহীন জলে ভাসে হে রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে বাসপতা আর কল মেলাতা ইউ